অন্যদিকে কলেজের পরীক্ষা ছেড়ে কার্যত TMCP-র অনুষ্ঠান নিয়েই ব্যস্ত থাকতে দেখা গেল অধ্যক্ষকে। অদ্ভুত এক পরিস্থিতি এবং সেই পরিস্থিতির সাক্ষী থাকলো সুরেন্দ্রনাথ সান্ধ্য কলেজ। সুরেন্দ্রনাথ সান্ধ্য কলেজে সেখানে পরীক্ষা চলছে, ছাত্রছাত্রীরা তারা পরীক্ষা দিচ্ছেন। অন্যদিকে এই অধ্যক্ষ তিনি TMCP-র অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান নিয়ে ব্যস্ত। তাহলে সেই অধ্যক্ষের কাছে পড়াশুনো বেশি হয়ে দাঁড়ালো নাকি রাজনৈতিক অনুষ্ঠান, কোনটা বেশি প্রায়োরিটি তার কাছে?
ইনি জাফর আলী আখান, বুকে জ্বলজ্বল করছে তৃণমূলের ব্যাজ। পোশাক দেখে ভুল করবেন না, ইনি তৃণমূলের কোনো হর্তাকর্তা নন। জাফর আলী আখান আসলে সুরেন্দ্রনাথ সান্ধ্য কলেজের অধ্যক্ষ। পরীক্ষার দিন যাঁর ব্যস্ত থাকার কথা কলেজে, সেখানে জাফর আলী আখান ব্যস্ত তৃণমূল ছাত্র পরিষদের পাঞ্জাবি বিলোতে। বুকে ব্যাজ লাগিয়ে প্রতিষ্ঠা দিবসে নজিরবিহীন ব্যস্ততা কলেজের একজন অধ্যক্ষের। দলীয় আনুগত্যের শেষ নেই। গত সোমবার এই জাফর আলী আখানই পরীক্ষা পিছিয়ে দিতে আবেদন করেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্যকে।
Teaching staff, non teaching staff, student representatives সকলেই একটা আবেদন করেছে আমার কাছে লিখিতভাবে যে আঠাশে আগস্টের পরীক্ষাটা যাতে অন্যদিন করা হয়। আমি সেটার পরিপ্রেক্ষিতে ভিসি ম্যাডামকে, মাননীয় ভিসি ম্যাডামকে একটা মেল পাঠিয়েছি।
চাপে পড়ে অবশ্য সাফাইও দিয়েছেন অধ্যক্ষ।
যখন এটা ডিস্ট্রিবিউশন হচ্ছিল আমি সেখানে গিয়েছিলাম, হ্যাঁ, যে এখানে তোমরা সবাই আছো, কি করছো। সেই সময়ে অনুরোধের পরিপ্রেক্ষিতে ঘটনাটা ঘটেছে। আমার ছাত্রছাত্রী যদি আমাকে অনুরোধ করে যে এই পাঞ্জাবিটা নিন স্যার, আপনি একটু গায়ে দিয়ে আমাদের দু একটা ডিস্ট্রিবিউট করে দিন, সেটাই ঘটেছে।
কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে একজন অধ্যক্ষের কি দরকার?
স্পষ্ট করা উচিত যে তিনি রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করে এটা করেছেন, আতঙ্কে করেছেন, ভয়ে করেছেন, নাকি অভ্যেসে করেছেন, নাকি নিজের মত অনুসারে করেছেন। যদি নিজের মত অনুসারে করে থাকেন, ওনার এগেনস্টে ডিসিপ্লিনারি প্রসিডিংস চালু করা উচিত, ওনাকে অধ্যক্ষের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া উচিত।
এ কেমন অধ্যক্ষ যার ওপর কলেজের হাজার হাজার পরীক্ষার্থীর ভার, যুব সমাজের ভবিষ্যতের থেকেও যাঁর কাছে দলের প্রতিষ্ঠা দিবস পালন গুরুত্বপূর্ণ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন।